আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে কিন্তু আমাদের দেখেন একদম কাতান আবার রিস্টক হয়ে গেছে। তো যারা হচ্ছে আপডেট কোয়ালিটির এবং হচ্ছে ভালো কোয়ালিটির কাতান চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন আজকে কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি কাতান চলে আসছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন কাতান, দেখেন আজকে কাতান দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা পিওর আইটেম এবং সফট আইটেম, এগুলো কিন্তু একদম ট্রেডিশনাল আইটেম। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এগুলো কত টাকা লাগতে পারে আপনাদের। তো আমাদের প্রাইস কিন্তু আগেরটাই থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আপনাদের বাসা চলে যাবে। এত সুন্দর কাতান দেখেন, প্রত্যেকটা কাতান শাড়ি হবে ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। দেখেন আঁচলটা কত গর্জিয়াস, প্লাস হচ্ছে বডিটা কত গর্জিয়াস। তো সবাই হচ্ছে বডি স্ক্রিনশট নেবেন যাতে হচ্ছে আমরা বুঝতে পারি। কেউ কিন্তু আঁচলের স্ক্রিনশট নেবেন না, আঁচলের স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝতে পারবো না। প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তো দেরি না করে এখনই পারচেস করে ফেলবেন প্রত্যেকটা শাড়ি রিফাত শাড়ি মেলা থেকে মাত্র এক হাজার টাকায়। দেখেন কত গর্জিয়াস আঁচল প্লাস হচ্ছে বডি। তো সব কিছু মিলেই কিন্তু আমাদের এই কাতান পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আর কাতানের সাথে কিন্তু অবশ্যই উইনার শার্টিন পেটিকোট ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা। ছয়শো টাকা দামের পেটিকোট কিন্তু আপনারা কাতান শাড়ির সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, ফ্রি, একদম ফ্রি। আপনারা যে কোনো কালারের সাথে কিন্তু ম্যাচিং করে ফ্রি নিতে পারবেন। আপনারা চাইলে অন্য কালারও নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের স্টকে চলে আসছে মাত্র এক হাজার টাকা করে। সবাই হচ্ছে দ্রুত দ্রুত পারচেস করবেন যাতে হচ্ছে স্টক আউট হওয়ার আগে আপনারা শাড়িগুলো পেয়ে যান। আর যারা হচ্ছে ফুললি পিকটার ক্লিয়ারলি না বুঝবেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে পিক চাবেন, আমরা কিন্তু অবশ্যই পিক দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি হবে একদম ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। আর এগুলো কিন্তু একদম আপনাদের চয়েসফুল শাড়ি, এগুলো কিন্তু হচ্ছে একদম চয়েসফুল শাড়ি আপনাদের। সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন যাতে হচ্ছে স্টক আউট হওয়ার আগে আপনারা পেয়ে যান। আর যারা একটা নেবেন তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা হচ্ছে একটার বেশি অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স করে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করার আগে কিন্তু অবশ্যই আপনারা কালারগুলো একদম কনফার্ম হয়ে নেবেন। যদি আপনাদের কালার বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ফুললি ডিটেলসে কিন্তু আপনাদেরকে কালারগুলো বলে দিব। দেখেন একটা নিলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, অনেক আপুরা জিজ্ঞাসা করে ভাইয়া এত দামি কাতান এত কম দামে দিয়ে থাকে না, এগুলো তো কোনো সমস্যা নাই তো? আপু সমস্যা হলে তো আপনার এত কমে দিতাম না। আমাদের হইতেছে রিজনেবল প্রাইস, আমাদের রিজনেবল প্রাইস আমরা সবসময় সেল করে থাকি। আপনাদের যদি এতই সন্দেহ থাকে তাহলে হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন। আমরা কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে রাখার হচ্ছে সুযোগ দিয়েছি। আপনার প্রোডাক্ট ভালো লাগলে আপনি রাখবেন, না হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। সবগুলো শাড়ি হবে একদম দেখার মতো ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি। আর অবশ্যই সবাই ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন। ডেলিভারি ম্যান যাওয়ার পর কিন্তু আর কোনো কিছু হবে না। দেখেন অবশ্যই সবাই ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন। আমাদের কিন্তু বারবার বলা, আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে অবশ্যই চেক করে নেবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আর আমাদের প্রোডাক্টের মান কিন্তু অবশ্যই বেস্ট কোয়ালিটিটা হবে, বেস্ট কোয়ালিটিটা হবে। এবং হচ্ছে এত কমের ভিতরে সারা বাংলাদেশে শুধুমাত্র আমরাই রিফাত শাড়ি মেলা শুধু শাড়ি দিয়ে থাকে দেখেন। তো সবাই হচ্ছে দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন আর যার যেটা পছন্দ ওইটা নিয়ে নেবেন রিফাত শাড়ি মেলা থেকে। সবাই দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করতে হবে আপুরা, এগুলো কিন্তু স্টকে একদম সীমিত পরিমাপে আছে। তো আমরা যে কটা ভিডিও দিব ওই কটাই থাকবে। আর আজকে কিন্তু অবশ্যই সন্ধ্যা ছয়টার ভিতরে একটা ধামাকা আছে, অবশ্যই সবাই সন্ধ্যা ছয়টার ভিতরে লাইভটা জয়েন করবেন, তাহলে কিন্তু আমাদের ধামাকা অফারটা আপনারাও জয়েন করতে পারবেন। দেখেন শাড়ি দেখেন, জাস্ট মনে লাগার মতো শাড়ি। এগুলো হচ্ছে গিফটের জন্য, এগুলো হচ্ছে কাউকে গিফট করার জন্য অথবা নিজেও পরতে পারবেন এগুলো। শাড়ি দেখেন একদম ট্রেডিশনাল কাতান, শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছে এত সুন্দর শাড়ি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। সাথে পেয়ে যাচ্ছেন উইনার শার্টিন পেটিকোট ফ্রি, ছয়শো টাকা দামের পেটিকোট ফ্রি পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলোর সাথে। আপনাদের কিন্তু টেনশন করার আর কোনো কারণ নাই। আর ব্লাউজ পিস অবশ্যই মাস্ট বি, আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই থাকবে, যেটা কিন্তু আপনারা জানেন। দেখেন শাড়ি হবে একদম দেখার মতো, একদম দেখার মতো শাড়ি হবে। তো আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা হচ্ছে দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। আর হচ্ছে যারা নেবেন তারাই শুধু মেসেজ দিবেন, অযথা কেউ মেসেজ দিবেন না। যারা নেবেন তারাই শুধু মেসেজ দিবেন, অযথা কেউ মেসেজ দিবেন না। দেখেন শাড়ি দেখেন, আজকে শাড়ি দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি আমাদের স্টকে চলে আসছে। তো হচ্ছে যারা আট থেকে দশ হাজার টাকা দামের পিওর কাতান, ট্রেডিশনাল কাতান অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই রিফাত শাড়ি মেলা পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে দ্রুত মেসেজ করবেন আমাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করেও কিন্তু এত সুন্দর শাড়িগুলো মাত্র এক হাজার টাকা পারচেস করে ফেলতে পারেন। তো সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করবেন। আর যারা হচ্ছে ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তারা কিন্তু এক থেকে দুই দিনের ভিতরে পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরের থেকে অর্ডার করবেন তারা কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। আমাদের শপে আসলে কিন্তু একদম বাজেটে হচ্ছে আপনারা কেনাকাটা করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস হচ্ছে আপনারা কেনাকাটা করতে পারবেন, একদম সাশ্রয়, সেফ হবে আপনাদের। বিয়ের যত কেনাকাটা আসতে আমাদের কাছে কিন্তু করতে পারবেন। দেখেন শাড়ি দেখেন, একটা শাড়ি আমি খুলে দেখাই। এই শাড়িটা কিন্তু একদম গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি এরকম গর্জিয়াস, একটা না প্রত্যেকটা শাড়ি এরকম গর্জিয়াস। আমাদের শপের অ্যাড্রেসটা, আমাদের শপের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। আসলেই কিন্তু এত সুন্দর শাড়ি মাত্র এক হাজার টাকা পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।